আমরা প্রায় দীর্ঘ 4 বছর পরে, 2 বছর করোনা, 2 বছর রমজানের কারণে আমাদের এই বৈশাখ হয় না। 4 বছর পর আমরা আজকে 12 দিন যাবৎ এই কর্মশালা আমাদের শ্রদ্ধেয় চিত্রশিল্পী বিপুল শাহর নেতৃত্বে প্রতি বছরের ন্যায় 4 বছর পর আবার আমরা সেই কর্মযজ্ঞে একত্রিত হতে পেরেছি। আমরা আনন্দিত।
গত ২৩ বছর ধরে মিতালি সংঘ এই উদযাপনের অংশ হয়ে আসছে এবং এই অন্যান্য সংগঠনের মতো একদম সামনে থেকে আমাদের যেসব আয়োজন রয়েছে, মঙ্গল শোভাযাত্রার যেসব উপাচার রয়েছে, সেই উপাচারগুলোকে নিয়ে খুব সুন্দর করে আমরা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা সহ অন্যান্য অনুষ্ঠানে অংশগ্রহণ করে আসছি। সেই ধারাবাহিকতায় এবারও আমাদের যেসব বাঙালির কাছের এবং পরিচিত পশু পাখি থেকে মুখ মুখোশ এবং অন্যান্য সব কিছু নিয়েই আমাদের এবারের আয়োজন। আমরা ইতিমধ্যে আয়োজনের অনেকটাই সম্পন্ন করেছি। আমরা আশা করছি সবাই আমাদের সাথে যোগ দিবে। নতুন বছরে নতুন উদ্যমে ১৪৩১কে আমরা পুরনো সকল জরা ক্লান্তি দূর করে বরণ করে নিব।
আমি এই মঙ্গল শোভাযাত্রার সাথে দীর্ঘ 18-19 বছর যাবৎ জড়িত। যেহেতু টুকটাক আঁকা আঁকি করি, ওই সূত্র ওই ভালো লাগে থেকেই মূলত এই মঙ্গল শোভাযাত্রার সাথে আমার সম্পৃক্ততা। আমাদের মিতালি সংঘের যে যতগুলো অনুষ্ঠান আছে সবগুলোর সাথেই মূলত আমার সম্পৃক্ততা থাকে। হ্যাঁ, তবে বিশেষ করে যখন এই নববর্ষের কার্যক্রম শুরু হয়, এই সময়টাতেই আমার বেশি থাকা হয়। খেলাধুলা, আমাদের বিভিন্ন সময়ে খেলাধুলা হয়, খেলাধুলার প্রতিযোগিতা হয়। কালচারাল অ্যাক্টিভিটির সাথেই আমরা জড়িত তা না, আমরা পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন ধরনের আমাদের অ্যাক্টিভিটি আছে, ওগুলোতেও আমরা অংশগ্রহণ করি। আমাদের তো ওই মুকুট, তারপরে হচ্ছে মুখোশ, তারপরে বিভিন্ন ধরনের বাঘ, তারপরে হচ্ছে আপনার পেঁচা, এগুলোর কাগজ কেটে এগুলোর একটা মুখোশ তৈরি করে, হ্যাঁ, তারপরে স্টিক কাঠির মধ্যে দিয়ে তারপরে হচ্ছে যে র্যালিটা হয়, দেখেন অনেকগুলো, তারপরে বড় বড় স্ট্রাকচার থাকে আমাদের। তিনটা, এবার হবে তিনটা। একটা হচ্ছে হাতি, ঘোড়া আর হচ্ছে ময়ূর।